নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি এবং সরকার স্বীকৃত যে সমস্ত প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, সেই সমস্ত বিদ্যালয়গুলিতে চলছে বর্তমানে গরমের ছুটি। তো এই গরমের ছুটি কাটিয়ে কবে নাগাদ এই স্কুলগুলি খুলবে, আগামীকাল অর্থাৎ দোসরা জুন কি স্কুলগুলি খুলবে না আবারও ছুটি বাড়ানো হবে, সেই নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে কবে নাগাদ বিদ্যালয় খুলতে পারে। সেক্ষেত্রে ছুটি কি বাড়ানো হয়েছে, গরমের ছুটি কি আবারও বাড়ছে, কি জানাচ্ছে রাজ্য সরকার, শিক্ষা দপ্তরের নোটিশে কি বলা হয়েছে এই গরমের দাবদাহেতে, তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। গরমের দাবদাহে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বছর গরমের ছুটি অনেক এগিয়ে আনা হয়েছিল। সরকারি স্কুলগুলিতে ছুটি কার্যকর হয়েছিল তিরিশে এপ্রিল থেকে, অর্থাৎ তিরিশে এপ্রিল থেকেই কিন্তু এই ছুটিটি পড়েছিল। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং পরীক্ষার সিলেবাস যাতে ঠিক সময়ে কমপ্লিট করা যায় তার জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু করে মাধ্যমিক স্তর কিন্তু বিভিন্নভাবে অনলাইনেও পঠন পাঠন করিয়েছে অনেক স্কুলে। তো এবার জানাবো যে সরকারি নোটিশ অনুযায়ী কবে নাগাদ স্কুলগুলি খুলবে এবং কি বলা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেটে বা কোন কোন স্তরের স্কুলগুলি খুলতে চলেছে। সেক্ষেত্রে মাধ্যমিক, প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত স্তরের স্কুল রয়েছে সেখানে কিন্তু ক্লাস চালু হয়ে যাবে এবং অফিসিয়াল ঘোষণা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য হতে চলেছে। তো আমরা এবার দেখে নেব যে অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, কবে স্কুল খুলবে এবং এই ছুটি বাড়ছে কিনা। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এই নোটিশটা। এই নোটিশে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে রিগার্ডিং সামার ভ্যাকেশান। তো দেখতেই পাচ্ছেন রিগার্ডিং সামার ভ্যাকেশান যেটা বলা হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার এই গ্রীষ্মের ছুটিকে কেন্দ্র করে আপডেট রয়েছে। সেক্ষেত্রে এখানে যেটা বলা হয়েছে সেটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বললেই কিন্তু বুঝতে পারবেন। সেটি হলো যে একত্রিশে মে অবধি কিন্তু এই স্কুলের গরমের ছুটিটা কিন্তু থাকছে এবং পুনরায় স্কুলগুলি কিন্তু খুলতে চলেছে দু তারিখে, অর্থাৎ জুন মাসের দু তারিখ সোমবার। অর্থাৎ যেমনটা আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে জুন মাসের দু তারিখ সোমবারে স্কুল খুলবে, ঠিক তেমনটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে গরমের ছুটি কিন্তু আপাতত বাড়ছে না, পরবর্তীকালে গরমের ছুটি হয়তো বাড়তে পারে সূত্র মারফত খবর যেটা জানা যাচ্ছে, কারণ বর্তমানে গ্রীষ্মের যে তীব্র দাবদাহ এই জুন মাসে কিন্তু আরও বাড়বে। সেক্ষেত্রে তখন কিন্তু রাজ্য সরকার পরবর্তী যে অ্যাকশন সেটা কিন্তু নিতে পারে। তবে এক্ষেত্রে একত্রিশে মে পর্যন্ত যে ছুটি সেটা কিন্তু শেষ হয়েছে এবং আগামীকাল অর্থাৎ জুন মাসের দু তারিখ থেকে যেমন স্কুল হয় তেমন স্কুল কিন্তু চলবে, অর্থাৎ গরমের ছুটি শেষ হয়ে আবারও স্কুল খুলতে চলেছে জুন মাসের দু তারিখ থেকে। তো সর্বশেষ এটাই আপডেট এবং এই আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।